এখন যে কোনো post করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে টাইটেল, ডেসক্রিপশান এইগুলো চিন্তা ভাবনা করে দিতে হয়, নইলে reach limited করে দিচ্ছে ফেসবুক। একটু যদি গড়বড় হয় তাহলে reach limited করে দিচ্ছে। তো এই নিয়ে থাকছে আমার ভিডিও। তো আমি আপনাদের মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আমি দেখিয়ে দিব। আমার যেরকম এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা যদি আমি সি ইনসাইটে ক্লিক করি তাহলে এখানে দেখছেন this post reach may be limited, মানে আমাকে একটা ছোটোখাটো ইস্যু দিয়ে দিয়েছে ফেসবুক, যার জন্য এখানে আমরা যদি লার্ন মোর এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখছেন additional details to consider, other factor that could be improve in your post. তারপরে এখানে কি লিখছেন, your video does not have a caption, মানে ক্যাপশনে কিছু ভুলের জন্য এরকম এরকমটা হয়েছে, reach limited করে দিয়েছে। তাহলে এটা কোনো বড় ধরনের ইস্যু নয়। এখানে এইখানে দেখছেন what's working for your post, এখানে দেখছেন earning are active for this post, এটাও আপনার গ্রিন টিক আছে। তারপরে your video has music or sound, এখানেও গ্রিন টিক আছে। Your video is in recommended, এটাও ঠিক আছে, মানে এইগুলো ঠিক আছে, কিন্তু ক্যাপশনের কারণেই এরকমটা হয়েছে। তো এখানে আমাদের যেটা করতে হবে, এখানে ব্যাক আসি, ব্যাক আসার পরে এই যে এখানে দেখছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে আমরা দেখি যে এর সমাধান করা যাচ্ছে কি না। এখানে এডিট post, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু ক্যাপশনের ইয়ে অপশন নেই, এখানে টাইটেলটা চেঞ্জ করা যাবে, কিন্তু এটা করে সমাধান হবে কি না জানি না। তবে এখানে যদি একটা ফটো অ্যাড করা যায় তাহলে হয়তো এর সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। আমি দেখছি করা যায় কি না। তো এখানে অ্যাড মোর, এখানে একটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটা ফটো এখানে অ্যাড করে দেব। অ্যাড করে এই যে সেভ, এখানে আমরা সেভ করে দেব। এবার দেখব যে এটা ঠিক হলো কি না। এবার আমরা আবার সি ইনসাইড অ্যাড, এখানে আমরা আবার ক্লিক করে দেখব। এখানে দেখছেন এখনও কিন্তু এটা ঠিক হলো না। তো আপনারা চাইলে ভিডিও ডিলিট করে দিতে পারেন। তো আমার এইভাবে কিন্তু ঠিক হলো না, কিন্তু এটা কিন্তু তেমন বড় ধরনের ইস্যু নয়। আপনার রিচটা লিমিট করে দিবে, মানে একটা নির্দিষ্ট সময়ে গিয়ে আটকে থেকে যাবে আর রিচ করবে না, মানে আর অন্যান্য দর্শকের কাছে ফেসবুক আপনার ভিডিওটা পাঠাবেন না, এটুকুই ব্যাপার। তবে আপনি ডিলিট না করলেও কোনো সমস্যা নেই। তো এই ছিল ভিডিও। ভিডিওটি আমি এখান থেকে শেষ করলাম। টাটা।